কে স্টেজে এলো কে এলো না তা আমাদের কাছে ম্যাটার করে না। ফের এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। গতকাল বৃহস্পতিবার নাম না করে এভাবেই অনুব্রত মণ্ডলকে কটাক্ষ করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি। প্রসঙ্গত, এদিন নানুর পঞ্চায়েত সমিতির মাঠে বিজয়া সম্মিলনী আয়োজন করেছিল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এদিন তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়েছিল, যা দেখে উচ্ছ্বসিত জেলা পরিষদের সভাধিপতি। প্রসঙ্গত, বীরভূম জেলায় বিজয়া সম্মেলনী শুরু হওয়ার পর থেকেই অনুব্রত মণ্ডলের সঙ্গে মঞ্চ শেয়ার করতে দেখা যায়নি কাজল শেখকে। স্বভাবতই জল্পনা শুরু হয়েছিল, ফের কি কেষ্ট কাজলের ঠান্ডা লড়াই শুরু হয়ে গেল? আর কাজলের এদিনের এই মন্তব্য সেই বিতর্ককেই ফের উস্কে দিল বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এর পাশাপাশি এদিন বিরোধীদেরও চাঁচাছোলা ভাষায় আক্রমণ করে ফুৎকারে উড়িয়ে দেন তিনি। নানুরের বিধানসভার প্রার্থী 1,18,000 ভোটে বিধানসভা নির্বাচনে লিড পাবে বলে সদর্প ঘোষণা করেন তিনি। আর কি বললেন কাজল শেখ, শুনুন।
অনুব্রত মণ্ডল শুরু করেনি, বিজয় সম্মেলন শুরু করেছে রাজ্য নেতৃত্বের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। শুধু বীরভূম জেলা নয়, সারা বাংলার প্রত্যেকটি জেলাতে, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মিউনিসিপ্যাল এরিয়া বিজয় সম্মেলন হচ্ছে। এটা রাজ্য নেতৃত্বের নির্দেশে। আর 18 তারিখে এটা শেষ হয়। এবার বলুন আপনার প্রশ্ন।
দাদা, ভোটের লিড কি বেঁধে দিলেন?
দেখুন, বীরভূম জেলার যারা কোর কমিটির সদস্য আছে, তারা যে যেখানে অ্যাভেলেবেল আছে সেই বিজয় সম্মিলিত যাচ্ছে। আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার প্রশাসনিক দায়িত্ব দিয়েছে। স্বভাবতই প্রশাসনিক কাজে ব্যস্ততার জন্য প্রত্যেকটি বিজয় সম্মেলন উপস্থিত থাকতে হবে এটা কোনো কথা নয়, বা থাকতে পারিনি। যেমন আমাদের লাভপুরের বিধায়ক রানা সিনহা বীরভূম জেলার মেন্টর আছেন, তিনি কর্মব্যস্ততার জন্য বর্তমানে রাজ্য Kolkata আছেন। তিনি একটা বিজয় সম্মেলনের পর আর তাকেও দেখা যায়নি। আমাদের বাকি যারা কোর কমিটির সদস্য আছে, যেমন নবনিযুক্ত সদস্য আমাদের রবি মুর্মু, তাকেও একটা কোর কমিটি বিজয় সম্মেলন দেখেছেন, তাকেও আসতে পারেনি। স্বভাবত প্রত্যেকটি সদস্য যে সব বিজয় সময় উপস্থিত থাকবে এটা কথা নয়, যে যেগুলো পারছে সে সেগুলো উপস্থিত থাকবে।
দাদা, দেখা
আপনি মঞ্চে বললেন দাদা যে কে মঞ্চে থাকবে ম্যাটার করে না।
অবশ্যই অবশ্যই আবারও বলছি, কে মঞ্চে থাকলো কে থাকলো না এটা ম্যাটার নয়।
এটা তৃণমূল দলের কর্মী যারা আছে, আমরা নিজেদেরকে তৃণমূল দলের কর্মী হিসাবে মনে করি। এখানে আমাদের সাংসদ উনিও কর্মী, বিধায়কও কর্মী, আমি সভাধিপতি হিসাবে আমিও কর্মী, যুব সভাপতি আছে সেও কর্মী, বাকি এখানে যারা আছেন স্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ জনপ্রতিনিধি প্লাস আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমরা সকলে কর্মী। স্বভাবতই তৃণমূল কংগ্রেসের ঝান্ডা যেখানে থাকবে সেখানেই জনজোয়ার হবে, সেটা নানুর বিধানসভা মানুষ আজকে প্রমাণ করে দিয়েছে। আপনারা নিশ্চয়ই ক্যামেরা বন্দি করেছেন।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।